দমদমের কমলাপুর গার্লস স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রীকে জোর করে টোটোয় তুলে নিয়ে গিয়ে ধর্ষণ। অভিযুক্ত ওই নাবালিকার এক বন্ধুসহ মোট তিনজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে প্রশাসন। রবিবার ব্যারাকপুর আদালতে ধৃতদের হাজির করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। জানা গিয়েছে, শনিবার টিউশন পড়তে সাইকেল নিয়ে বার হয়েছিল ওই মেয়েটি। এক পরিচিত যুবকের সঙ্গে তার দেখা হতে দুজন মিলে কমলাপুর পার্কে বেশ কিছু সময় গল্প করে। এরপর ওই যুবক মেয়েটিকে জোর করে টোটোয় তুলে নিয়ে যায় মতিলাল কলোনির হরিজন বস্তির একটি ঘরে। সেইখানেই তিনজন যুবক মিলে নির্যাতন চালায় ওই নাবালিকার ওপর। অভিযুক্ত বিকি পাসওয়ান, রাজেশ পাসওয়ান এবং শুভজিৎ সাহা এলাকারই বাসিন্দা। মেয়েটি রাতে অসুস্থ অবস্থায় বাড়ি ফিরে আসলে বিষয়টি জানাজানি হয় এবং রাতেই অভিযোগ দায়ের হয় দমদম থানায়। নির্যাতিতার মেডিকেল টেস্ট করানো হয় রবিবার।
আজকে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
আজকে আমাদের এই কারণে যে দমদমের বুকে দমদমের বুকে এরকম একটা গণধর্ষণ হয়ে গেল, সেখানে পুলিশ নির্বিকার। এক এখনো পর্যন্ত শুনেছি যে একজনকে অ্যারেস্ট করেছে, তিনজনকে অ্যারেস্ট করেছে। তা কালকে হয়েছে জিনিসটা, এতক্ষণ সময় কেন লাগলো আমরা দমদম থানার কাছে জানতে চাই। আর দমদমের অবস্থা এরকম ছিল না, সেই দমদমের অবস্থা এরকম কেন হলো? চোদ্দ বছরের নাবালিকাকে এরকমভাবে মানে অমানবিকভাবে ধর্ষণ করা হলো কেন?
দাদা, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশের ভূমিকা একদম নগণ্য দমদমের বুকে। এর আগে আমরা অনেকবার অনেক বিষয় নিয়ে কমপ্লেন করেছি, তার সদুত্তর এখনো পর্যন্ত পাইনি। পুকুর ভরাট থেকে, রাস্তাঘাট থেকে অনেক কিছুর ব্যাপারে আমরা কমপ্লেন করেছি, কোনো সদুত্তর পাইনি। আর আমরা পুলিশকে জানিয়ে দিতে যাচ্ছি, এরপরে কিন্তু বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
পুলিশের সাথে কোনো ভাগ বাটোয়ারা আছে?
নিশ্চয়ই কাউন্সিলর, পুলিশ সবার মধ্যে ভাগ বটোয়ারা আছে।
বাড়ি বাড়ি ফিরছিল, মেয়েটা বাড়ি ফিরছিল, বাড়ি ফিরছিল
সবাই মিলিত আছে। হ্যাঁ, মেয়েটা, বাচ্চা মেয়েটা বাড়ি টিউশন পড়ে বাড়ি ফিরছিল, সেখানে দাঁড়িয়ে ওখানে দিয়ে টোটো করে তুলে নিয়ে গিয়ে সেই বাচ্চা মেয়েটাকে গণধর্ষণ করা হলো।
টিউশন পড়ে গণধর্ষণ করে
বাড়িতে, হরিজন বস্তির একটা বাড়িতে সেই গণধর্ষণ করা হলো। কেন হবে? আর এই প্রশাসন, ধিক্কার জানাই আমি এই প্রশাসনকে।
পুলিশ বলছে যে তাড়াতাড়ি তো কালকে অ্যারেস্ট করে ফেলেছে তিনজনকে।
কালকে অ্যারেস্ট করাটা উচিত হয়েছে, কিন্তু ঘটনাটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে দমদমের বুকে এরকম ছিল না তো, কেন দমদমের বুকে এরকম নারী
নারীরা কি এখন নিরাপত্তা নেই?
নারী নিরাপত্তা নেই?
কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই।
আমার নাম সোমেন ঘোষ, দমদম মন্ডল একের প্রেসিডেন্ট। আজকের দিনে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, যদি পৌর এলাকায় সমস্ত জায়গায় সিসিটিভি না লাগানো হয় আর পুলিশ যদি হস্তক্ষেপ না করে, আগামী দিনে কিন্তু এই দমদম অচল করে দেবো আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে।
আপনার নামটা? দিনের রাত্রিবেলায় বাড়ি ফিরছিল, মানে নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন, নিরাপত্তা নিয়ে প্রশ্ন।
একটা কোন রাজ্যে আমরা বাস করছি, একটা চোদ্দ বছরও মেয়ে, একটা কন্যা, ছোট কন্যা, সে টিউশন পড়ে বাড়ি আসছিল, সেকে রাস্তায় মতিলাল কলোনিতে হরিজন বস্তিতে চার পাঁচটা ছেলে, ছ সাতটা ছেলে মিলে একটা টোটোতে তুলে নিয়ে গিয়ে তাকে গণধর্ষণ করলো। কেন? কেন আমি জানতে চাই কেন? যেই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী আছে, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, উনাকে ধিক্কার জানাই, লজ্জা নেই? সামনে আরজি কর, কতগুলো মেয়ে ধর্ষিত হয়ে গেল, কি করছে মমতা ব্যানার্জি? উনার পদক্ষেপে দাবি জানাই, আমরা দাবি জানাই উনাকে ওই চেয়ার থেকে চোদ্দ তলা নবান্ন থেকে আমরা তুলে ফেলবো, তুলে ফেলবো ওই মমতা ব্যানার্জিকে। উনি একটা আজকে একটা চোদ্দ বছরের বাচ্চা কন্যা, আমার মা বোনরা কোন রাজ্যে বাস করছি, কোথায় সুরক্ষা? সুরক্ষাটা কোথায় আমি জানতে চাইছি। আমার মা বোনরা, আপনাদের মা বোনরা, একটা বাচ্চা কখন যাবে স্কুলে? সেই একটা স্কুল গেলে টিউশন থেকে পড়ে বাড়ি বেরোচ্ছে, বাড়ি ফিরছে, সেইখানেও সুরক্ষিত নই। সেই সন্ধ্যাবেলা সাতটা সাড়ে সাতটা নাগাদ
ওনা
তো বাড়িতে নিয়ে গিয়ে কজন মিলে তুলেছিল?
বাড়িতে নিয়ে গিয়ে পাঁচ আট নজন নিয়ে তুলেছে একটা টোটোতে, আট নজন মিলে তুলেছে। কোথায় আমি বলতে চাইছি, যেইখানে একটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলা হয়ে, কোথায় সুরক্ষা? আমার মা বোনদের সুরক্ষা কোথায়?
আপনার নাম?
এই কারণেই কি উনি
আমার নাম গুড্ডু পান্ডে, আমি যুবা মোর্চা।